আচ্ছা ভাই, এক এক বিল্ডিংয়ের উচ্চতা এক এক রকম, তাই বলে আমি ফ্যানগুলা কি যেভাবে ইচ্ছা সেভাবেই লাগায় ফেলবো? একটা মিনিমাম ক্লিয়ারেন্স থাকবে যে উচ্চতায় হচ্ছে আমি ফ্যানগুলা লাগাবো। তারপরে হচ্ছে একটা রুমের মধ্যে আমি সর্বোচ্চ কয়টা লাইট দিতে পারবো, কয়টা পাওয়ার পয়েন্ট দিতে পারবো, কত কেবলের জন্য আমার কত এম্পিয়ারের সার্কিট ব্রেকার লাগবে, লোড কি, লোড কত প্রকার, কানেক্টেড লোড কি জিনিস, তারপরে ম্যাক্সিমাম ডিমান্ড কি জিনিস। আসলে সার্কিট ব্রেকার কি কানেক্টেড লোড অনুসারে হয় নাকি ম্যাক্সিমাম ডিমান্ড অনুসারে হয়? আরে ভাই, ডাইভার্সিটি ফ্যাক্টর আবার কি জিনিস? তো এরকম হাজারো প্রশ্ন এবং হাজারো দিক নির্দেশনা রয়েছে হচ্ছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারদের জন্য। যারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার আছেন তারা লো ভোল্টেজ এবং হাই ভোল্টেজের যে সকল দিক নির্দেশনাগুলো অনুসরণ করতে চান তাদের জন্য আমি বলবো যে Housing and Building Research Institute কর্তৃক বাংলাদেশের BNBC rules, Bangladesh National Building Code একটি গেজেট আকারে রুলস এবং নিয়ম সরবরাহ করে বা প্রোভাইড করে। আপনি গুগলে গিয়ে BNBC রুলস লিখে সার্চ করলে সেখানে ইলেকট্রিক্যাল অংশটুকু আপনি নিয়ে আপনার প্রয়োজন অনুসারে আপনার কাজের ডিজাইন, ইনস্টলেশন এবং আপনি আপনার দক্ষতা অর্জন করতে পারবেন। আশা করি যারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার আছেন তাদের জন্য BNBC একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। এর মাধ্যমে আপনারা আপনাদের নলেজ অর্জন করতে পারবেন এবং বাস্তব জীবনে প্রয়োগ করতে পারবেন। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে BNBC রুলসকে ধাপে ধাপে বর্ণনামূলক আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।